দেখুন বন্ধুরা, মিনি পিজ্জা তৈরি করে নিয়েছি মুগ ডাল দিয়ে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি খেয়ে বলবো আপনাদের যে কেমন হয়েছে। দারুণ লাগছে, একেবারে ফাটাফাটি, অসাধারণ। আর বড়দের তো খুবই ভালো লাগবে খেতে, স্পেশালি যদি বাচ্চাদের তৈরি করে দেওয়া হয় তো বাচ্চারা খুবই মজা করে খাবে। এতটাই টেস্টি হয়েছে বন্ধুরা, এক কথায় অসাধারণ একবারে। এর ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এইভাবে বাচ্চাদের মিনি পিজ্জা তৈরি করে দেবেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। দারুণ লাগছে কিন্তু। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসাধারণ, দারুণ লাগছে কিন্তু। হেভি। অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন।
তাড়াতাড়ি।
কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিও।
টাটা।
টাটা।